রাজ্যের সন্ন্যাসীদের বিরুদ্ধে তোপ দাগার কাণ্ড কার্যত বুমেরাং হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সন্ন্যাসীদের অপমান বুমেরাং হলো তৃণমূল কংগ্রেসের জন্য। এদিন পুরুলিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত হলেন রাজ্যের ভারত মহা সেবাশ্রম সংঘের মহারাজ। একদিন আগেই রাজনীতির সঙ্গে সাধু সন্ন্যাসীদের যোগ নিয়ে সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে বিতর্ক কম হচ্ছে না। এর ঠিক 24 ঘন্টা পরই পুরুলিয়ার গাংরা ময়দানে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর প্রচারে মোদীর নির্বাচনী সভামঞ্চে দেখা গেল ভারত সেবাশ্রম সংঘের প্রধান নিত্য সাধুনন্দ মহারাজকে, যা নিয়ে ইতিমধ্যে তরজা শুরু হয়ে গেল। অন্যদিকে সভা শুরু ঠিক আগে মঞ্চের পিছনে ব্যানার থেকে সরানো হলো অন্যান্য ছবি। সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি দেখা গেল ভারত সেবাশ্রম সংঘের প্রধানকে। 19-এর লোকসভা নির্বাচনে বাংলার 42 আসনের মধ্যে জঙ্গলমহলে ভালো ফলাফল করেছিল গেরুয়া শিবির। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সর্বত্র বিজেপির প্রার্থীরা জিতেছিলেন। 24-এর নির্বাচনে সেই ধারাকে অক্ষুণ্ণ রাখতে পদ্ম শিবির তৎপর হয়েছে। মাঝখানে 24 ঘন্টা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সন্ন্যাসীদের অপমান করা, যা গোটা ভারতের সন্ন্যাসীদের বুকে আঘাত করার সমান, এই বলে সরাসরি সন্ন্যাসীরা ক্ষোভে ফেটে পড়েছেন। তার মাঝেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতে সন্ন্যাসী প্রধানের উপস্থিতি রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা কার্যত বুমেরাং হলো তৃণমূল কংগ্রেসের জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত হয়ে ভারত সেবাশ্রম সংঘের প্রধান জানিয়ে দিলেন যে তারা বিজেপির সঙ্গেই আছেন।